কখনো কি ভেবে দেখেছেন মরুর উপরে তুষারপাত? হ্যাঁ, এমনটাই ঘটেছে মরুর দেশ সৌদি আরবে। যেখানে পর্যাপ্ত পরিমাণ খাবার পানি পাওয়া যেত না, সেখানে আজ শৈত্যপ্রবাহের কারণে তুষারপাত হয়েছে। বহুমান বিজ্ঞানের ব্যাখ্যা দিলেও দেড় হাজার বছর আগে কোনো বৈজ্ঞানিক জ্ঞান ও আধুনিক প্রযুক্তির সাহায্য ছাড়াই ইমাম মাহাদির আত্মপ্রকাশকালে আরবে তুষারপাত হওয়ার পূর্বাভাস দিয়েছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জলবায়ুর এ পরিবর্তন যেন কিয়ামতের লক্ষণ। জলবায়ুর এই ব্যতিক্রমী আচরণ সাধারণ ব্যাখ্যা বিজ্ঞানীরা দিতে পারলেও অসাধারণ আলামত খুঁজে পেয়েছেন ইসলাম ধর্মের ধর্মাবলম্বী মানুষেরা। শৈত্যপ্রবাহের কারণে জমে যাচ্ছে মরুদ্দেশ সৌদি আরব। চলতি সপ্তাহে শৈত্যপ্রবাহের কারণে সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা নেমে গেছে তিন ডিগ্রিতে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, সৌদি আরবের আল জোফ প্রদেশে তাভারবাল জেলায় পানি জমে বরফে পরিণত হতে শুরু করেছে। অবাক করা ব্যাপার হলো, দেড় হাজার বছর পূর্বে এই মরুদ্দেশে ঠিকমতো খাবার পানি পাওয়া যেত না, ঠিকমতো বৃষ্টি হতো না, ছিল না কোনো আধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তি। সেই আরবের কিয়ামতের পূর্বে তুষারপাত হওয়ার পূর্বাভাস দিয়েছিলেন আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমাম মাহাদির আত্মপ্রকাশ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া প্রতিটি ভবিষ্যৎবাণীর মধ্যে এই পূর্বাভাসটি বেশ চর্চিত। সূরা ইবনে মাজাতে হাদিসের গ্রন্থের চৌত্রিশ নং অধ্যায়ের চার হাজার বিরাশি নং হাদিসের শেষ অংশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পার্শ্বদেশ থেকে কালো পতাকাধারী কত লোক তাদের সাহায্যার্থে এগিয়ে আসবে, তারা কল্যাণ কামনা করবে, কিন্তু তা তাদের দেওয়া হবে না। তারা লড়াই করবে এবং বিজয় শেষে তাদেরকে তা দেওয়া হবে যা তারা চেয়েছিল, কিন্তু তা তারা গ্রহণ করবে না। অবশেষে আমার আহলে বায়াতের একজন লোকের নিকট তা সোপর্দ করা হবে। সে পৃথিবীকে ইনসাফে পরিপূর্ণ করবে, যেমনইভাবে লোকেরা একে জুলুমে পূর্ণ করেছিল। তোমাদের মধ্যে যারা সেজন পাবে তারা যেন বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের নিকট চলে যায়। যে মরুভূমিতে ঠিকমতো বৃষ্টি হতো না, খাবার পানি পাওয়া যেত না, সে মরুভূমিতে এখন তুষারপাত হচ্ছে। হাজার বছর পূর্বে কেউ বা ভাবতে পেরেছিল? বর্তমানে মরুর বুকে তুষারপাত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীকেই সত্য করল।